এমপি নির্বাচনের আশাবাদী, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং সমর্থন করবেন। আমি তো আসলে বক্তব্য দিতে জানি না, আর যাই হোক বক্তব্য মানে বেশি দীর্ঘায়িত করব না। নমিনেশনটা আনতে পারে, আমাদেরকে সবাই সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্নেহের মুরাদকে।
আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং প্রধান আলাইকুম। আজকের জাতীয় পার্টি বিএনপির এই অনুষ্ঠান উপলক্ষে সবাই আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি আসেন, আসেন, আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আঞ্চলিক সাংগঠনিক আঞ্চলিক কার্যালয় উপলক্ষে যে অনুষ্ঠানটি শুরু হচ্ছে, আসলে আমি এত কিছু জানি না, হঠাৎ করে আসছি। তো আজকের যে অনুষ্ঠানের যে সভাপতি, বিশেষ অতিথি এবং আমার সামনে যারা উপস্থিত আছেন সকলকেই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য তো আমরা আসলে এত জানি না, তো যতটুকু জানি ততটুকুই কই। তো যাই হোক, আজকের যে অনুষ্ঠানের যে উদ্দেশ্য তো ভালো করে বলতে পারবে, আমরা হয়তো তাদের সহযোগিতা করব, আমরা তাদের সাথে থাকব, এই আশাই রাখি। তো একটি কথা বলি যে আমরা সরকারের যে অত্যাচার সহ্য করছি, আজকে দেখি যে অনেক নেতা যারা তারা কোনোদিন বিএনপির নামও শোনে নাই, নাম কইতেও পারে নাই। আজকে দেখি তারা যে বড় বড় নেতা সাজছে, অথচ আমরা দাওয়া খাই, আমরা আসামি হই, আমরা নানান নির্যাতিত হয়েছি, অথচ আমাদের আজকে সেই ভূমিকা নাই। কালকে গতকাল দেখছে যে এই হাইরা ক্ষমতায় আমাদের আসতেই তার সব কিছু সার বিতরণ করে, আর আমরা কৃষক হইয়া আমাদের আবাদের মধ্যে আমরা সেই সারের কোনো বন্টন পাই না, আমরা জানি না। আজকেই এই স্বজনপ্রীতি যারা নাকি দলের থেকে ফাঁকে ছিল, তারা কোনো মূল্যায়ন জানে না, তারা কোনোদিন দলের জন্য কাঁদে নাই। আজকে আমরা কেরা, আমাদের কোনো পরিচয় নাই। আমরা ওই যেমনি আড়ে ঘাটে যেমনি দৌড় পারছি, ওই পুলিশ দেখা, ওই নির্যাতন দেখা আমরা তো দল ছাড়ি নাই, এই দল ধরেই আছি ইনশাল্লাহ। কারণ তিন তিনবার এই বিএনপির পরিচয় দিয়েই আমি মেম্বার হয়েছি।
এবারও গেছিলাম গা, কিন্তু ওই আওয়ামী লীগের অত্যাচারের জোরে আমি টিকে থাকতে পারি নাই কেন্দ্রে, কারণ আমার ভোট নিয়ে আর একজন মেম্বার হয়, আর একজন প্রতিনিধি হয়, অথচ আমাদের সেই ব্যাগ দেওয়ার মতো দল যেভাবে সংগঠিত করণ লাগে আমরা সেটা দেখবো ইনশাল্লাহ। তাই আমি আসলে বেশি কথা বলবো না, আর বলতেও চাই না, কারণ আপনারা আছেন, আপনারা দেখবেন যারা উচ্চ পর্যায়ে আছেন, জনপ্রিয়তা আছে, মাঠে কার এই বিএনপির জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করতে পারবে, সেই লোকের খোঁজ আপনারা একটু নিয়েন। খালি ওই বড় বড় নেতা দেখবেন আর আমাকেও মূল্যায়ন করবেন না, এটা একটু করতে হবে আপনাদের, একটু করেন, আমাদের দিকে একটু খেয়াল রাখেন। আমরা জানি এই দলকে।
রাজনৈতিক দল কোনো জোচ্চুরি কইরা দল গঠন করে নাই, দেশ শাসন করে নাই। আমি আশা করব প্রত্যেকটা নেতা কর্মী চরিত্রকে সঠিক রেখে জনগণের উপকারের জন্য জনগণের পাশে থেকে যেন এই দল পরিচালনা করে, তারা যেন সামনে নেতৃত্ব দিতে আসে, আমি এই আশাই ব্যক্ত করব। তো সুপ্রিয় দর্শক, অনেক কথাই বললাম, তো এখন আপনাদের সামনে অল্প স্বরে কিছু বক্তব্য নিয়ে আসছেন আমার স্নেহের ছোট ভাই জনাব সরোয়ার হোসেন।
বিষয়ক সম্পাদক এবং সম্মানিত সভাপতি এবং উপস্থিতবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন 5ই আগস্ট আমাদের এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। আপনারা জানেন দীর্ঘ এই 17 বৎসর এই আওয়ামী লীগের এই স্বৈরাচার যেভাবে এই দেশ শাসন করেছে, আমাদের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। আপনারা জানেন আমরা খুব পালিয়েছিলাম, আমাদের যে বাড়ি থেকে আমাদের যে এরা যে ক্ষয়ক্ষতি করেছে, আমরা পালিয়েছিলাম। আমরা নতুন করে এই দেশ স্বাধীন পেয়েছি ইনশাল্লাহ। আপনারা জানেন 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে।